সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে তোমাদেরকে আমি চুলায় কিভাবে বন রুটি বানাতে হয় সেটা দেখাবো। এটা কোনো কিনে আনা রুটি বা ওভেনের তৈরি করা না, এটা আমি নিজে এই প্রথম বানালাম, তাই এজন্য তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিওটা বানিয়েছি। তো ভিতরটা একটু দেখো কত সুন্দর সফট আর নরম তুলতুলে হয়েছে। এটা আমি চুলায় বানিয়েছি। তাহলে চলো রেসিপিটির সাথেই থাকো। তো প্রথমে আমি এখানে নিয়ে নেব দেড় কাপ ময়দা, চাইলে তোমরা আটাটাও নিতে পারো। তারপর দিয়ে দেবো এক টেবিল চামচ ইস্ট, দিয়ে দিব হাফ টেবিল চামচ লবণ, তারপর দিয়ে দিব চিনি তিন টেবিল চামচ। চিনিটা তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এখন সমস্ত শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তো তেলটা দেওয়া হয়ে গেলে এখানে আমি একটি ডিম কুসুমটা আলাদা করে রেখেছিলাম আর সাদা অংশটা দিয়ে দিলাম। তো কুসুমটা পরে লাগবে। এখন সমস্ত উপকরণ একটু হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিব দুধ। তো তরল দুধ এখানে গরম করে নিয়েছিলাম, তো পৌনে এক কাপ নিয়েছি। তো পৌনে এক কাপ তরল দুধ দিয়ে তারপর একটা ডো তৈরি করে নেব। তো ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন এক ঘন্টার জন্য গরম জায়গায় রেখে দেব। তো এক ঘন্টা পর ফুলে আসলাম। এটা আমি বেশিক্ষণ রাখি নাই, এর জন্য বেশি একটা ফোলে নাই। তোমরা যতক্ষণ রাখো রাখবা তত বেশি এটা কিন্তু ফুলে উঠবে। তো হাত দিয়ে তেল একটু মেখে নিলাম। এখন ডোটা ভালোভাবে মিশিয়ে নিলাম। নেওয়ার পর এখন আমি এটাকে চার ভাগ করে নেব। তো চার পিস আমি রুটি এখানে বানাবো। তো সুন্দর করে গোল করে এটাকে নিতে হবে। তো গোল করে নেওয়ার পর তারপরে এই প্লেটে আমি কুক করব, বেক করতে হবে। তারপরে সবগুলো রুটি আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর আধা ঘন্টার জন্য আবার একটু গরম স্থানে রাখতে হবে। তারপর আমি আধা ঘন্টা পর আবার ফিরে আসলাম। তো একটা ডিমের যে কুসুমটা ছিল ওটা ফেটে তারপরে উপরে আমি দিয়ে দিলাম সুন্দর একটা কালারের জন্য আনার জন্য। তারপর এখানে আমি বেক করব। তা হারিয়ে নিয়েছি। তারপর এখানে আমি প্লেটটা বসিয়ে দেব। দিয়ে এটাকে জাল কমিয়ে এটাকে এক ঘন্টার জন্য আমি কুক করে নেব। তা আমি এক ঘন্টা পর আসলাম। এটাকে পনেরো মিনিট পর কিন্তু উল্টিয়ে দিতে হবে। তো পনেরো মিনিট পর আমি উল্টিয়ে এটাকে রেখেছিলাম। তো দেখো কত সুন্দর বনটা কিন্তু তৈরি করা হয়ে গেল। এটা কিন্তু আমি বাসায় তৈরি করে ফেলেছি, তোমরাও কিন্তু এভাবে বাসায় তৈরি করে খেতে পারো। তো ভিতরটা দেখো কত সুন্দর হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।